Hello, you are welcome Zanzibar and house Villa Nali. You are welcome.
Thank you বান্ধবী।
You are welcome.
So how to say?
<laughs>
You told me in বন্ধু।
Karibu Zanzibar.
Karibu Zanzibar.
Yes.
Yes.
<laughs> Villa Nali.
So Vilan Ali, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার বান্ধবীর বাসা বিলান আলী।
Yes.
ওদের ল্যাঙ্গুয়েজটা বুঝতে একটু প্রবলেম, সো আমাদের প্রথম ব্লগ শুরু হবে তার হোম থেকে, Bilan Ali.
Yeah.
Your house name is Bilan Ali. So what is your name?
My name is Gloria.
J Gloria.
Yeah.
By the way, looking nice today.
<laughs> You are welcome.
<laughs> Thank you so much.
You are welcome.
I don't know, you have your husband or boyfriend?
Now alone.
Are you alone?
Yeah.
So it's easy for me <laughs> to impress you. <laughs> Oh my God. So flirting করতে সুবিধা হবে, আদারওয়াইজ কিন্তু মাইন্ড করতে পারে। সো now ঠিক ইট ইজি হয়ে গেল। ওকে, তো আপনাদেরকে স্বাগত জানাইতেছি আমি জাঞ্জিবারে। মুখ দিয়ে কথা ফ্লাম্বিং আসতেছে। প্রথম দিনে আমরা আসলাম হলো যে আমার ফ্রেন্ডের বাসায়, যেটা নিয়ে হলো যে আমার আলাদা একটা ব্লগ তৈরি করা হবে। বাই the way, আমরা এখান থেকে ব্লগটা স্টার্ট না করে চলেন ফ্ল্যাশব্যাকে চলে যাই। এয়ারপোর্ট থেকে আমার এই অবধি আসা পর্যন্ত আমার সম্পূর্ণ অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম তানজানিয়া, কি অবস্থা, কেমন আছেন? আপনারা শুধু কোয়েশ্চেন করেন রুহান ভাই আপনার বান্ধবী বান্ধবী বান্ধবী, বন্ধু কেন নাই? আজকে আমি আপনাদেরকে আমার বন্ধু দেখাবো যে কিনা আমাকে রিসিভ করে নিয়ে যাবে। এখন কথা হলো যে আমি খুঁজতেছি কোথায় সে। টানা 2 রাত 3 দিন জার্নি করা শেষে এয়ারপোর্ট থেকে বের হয়ে যখন এই অবস্থা দেখি, মাথা কি ঠিক থাকে বলেন? আমাকে খোঁজার জন্য যে লোক আসছে উনি কর্নারে গিয়ে দাঁড়ায় আছে, মানে এটা ভাবা যায় কোথায় সামনে এসে ফ্রন্টে দাঁড়াবে। আর এখানে যতগুলো বোর্ড দেখতেছেন সবারই কিন্তু ফ্লাইট ডিলে, ওরা আসবে লেটে, এবং আমি বের হয়েছিও কিন্তু সবার শেষে। একবারে কর্নারে আমার লোক দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপতেছে, মেজাজটা এমনিতে খারাপ হয়েছিল। যাই হোক, যেহেতু যাত্রা শুরু করছি এসব ছোটোখাটো বিষয় এড়াতে হবে। আমি আপনাদেরকে দেখাই আমাদের যে রিসিভ করতে এসে সে এখন কোথায় আছে। Hi, how are you brother? এই হলো আমার সে ফ্রেন্ড যে কিনা আমাকে রিসিভ করতে নিয়ে আসছে। একে তো হলো যে আপনার অন্ধকার এখানে, দ্বিতীয়ত হলো যে ও চিপার ভিতর দাঁড়ায় রয়েছে। সব কিছু মিলে ওরা আমি খুঁজে পাইতেছি না।
I send you a picture where I am, yeah?
এখানে বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। ইমিগ্রেশন তেমন আহামরি কোয়েশ্চেন করে নাই, কিন্তু ইমিগ্রেশনে কি হয়েছে জানেন, প্রচুর লম্বা সিরিয়াল, যে সিরিয়াল ভেদ করে আসাটা আমার জন্য একটু কষ্টসাধ্য করছিল। বাই the way, আপনাদেরকে জাঞ্জিবার এয়ারপোর্টটা দেখাই। এই যে দেখুন দেখতে কেমন।
মাশাআল্লাহ, আফ্রিকার ভিতর অন্যরকম একটা ভাইব আছে। ভাইব মিন হলো যে আপনার মুড মানে অন্যরকম একটা সুইং হয়, মুড সুইং হয় এখানে বেশি। আমার বেসিক্যালি যখনই আমি আসি কেন জানি একটু মানে দূর দূর মনে হয়, আপন ফিলটা আসে না, যে এটা হলো মিডল ইস্টের দেশে গেলে হয় আর কি। আহমাদ বন্ধু, you know Ahmad বন্ধু mean friend.
<laughs> Yeah,
Nice to meet you.
nice to meet you too.
So how to say I thank you in
Tiago. Kiswahili. Asante sana.
Asante sana, Asante sana for pick up me.
Yeah. Okay.
বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। আমি মারাত্মক লেভেলের টায়ার্ড, যেটা বলার বাহিরে। ও আল্লাহ আকবার, ভাবা যায় কোন 16 তারিখ রওনা দিছি, আজকে 18 তারিখ, বাংলাদেশ সময় দুপুর 12টা বাজে এখন এসে পৌঁছাইলাম। আমার শরীর, চোখ, মুখ আর কোনোভাবে কাজ করতেছে না। রাইট now আমার মনে যাচ্ছে আমি শুয়ে যাই, শুয়ে ঘুম যাই কতক্ষণ, এত লেভেলের আমি টায়ার্ড। What ever, যাই হোক, যাই গিয়ে দেখি আমার রুমটা কেমন হয়। বাকিটা হলো যে অনলাইনে পরিচয় হয়েছে, তার সাথে কথা বলে এয়ারবিএনবিতে তার বাসায় আমি উঠতেছি। I hope সে মিশুক হবে, তাহলে তো এই পরিশ্রম সফল হয়ে যাবে। আপনাদের জন্য স্পেশাল ব্লগ চলে আসবে, বান্ধবী স্পেশাল। বেসিক্যালি আপনারা এগুলোর ভিতর বান্ধবী না খুঁজেন, আপনি একটা জিনিস দেখতে পারেন আপনারা, সেটা হলো যে একটা সাধারণ ছেলে বাংলাদেশের, সে দেশের বাহিরে গিয়ে লোকজনের সাথে বন্ধুত্ব করে তাদের বাসায় থেকে তাদের লোকাল কালচার সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছে, তাদের গ্রামীণ জীবনযাপন, রাস্তাঘাট, লোকালয় দেখার যে থিঙ্কিংটা একটু যদি চেঞ্জ করেন না, অনেক সুন্দর হয়ে যাবে। আমি জানি কিছু জিনিস আপনাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য আমার টাইটেল থাম্বনেল ইউজ করা লাগে, বাট এটা ভিউর জন্য লাগে। দিন শেষে আমার কিন্তু এক একটা ট্যুরে 3 to 4 lakh টাকা খরচ হয় এবং ওইটা রিকভারি আমার কিন্তু করা লাগে এখান থেকে। Per day 4 to 5 video sometime আমি আপলোড দিই। তো এর ভিতরে মান্থলি হলো যে 70-80 মিলিয়ন গড়ে ভিউ চলে আসে। তো এই জিনিসগুলো একটু দেখবেন। যাই হোক, আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো দেখি, সমালোচনা করবেন, বাট ব্যাড কমেন্ট করবেন না। এটা হলো যে নিজেদের পরিচয় দিবেন না, because আমার এখানে এমনও অ্যাডমিন আছে যেগুলো কিন্তু আপনাদের চেয়ে 3 গুণ খারাপভাবে রিপ্লাইটা পৌঁছাই দিবে। খারাপদের আমি একটা জিনিস সবসময় মাথায় রাখি যে অন্যায়কারীদের প্রশ্রয় দেওয়া অন্যায় করার সমান। What ever, আপনাদেরকে সারাংশ দিয়ে আমি রুহান আপনাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি Zanzibar তানজানিয়াতে। আশা করি আমরা এই দেশটা সম্পর্কে আপনাদেরকে অনেক ভালো কিছু ধারণা দিতে পারবো, ভালো কিছু ভিউ, গ্রামীণ জীবনযাপন, কোরাল লাইফ অথবা সামুদ্রিক জীবন নিয়ে আপনাদের সামনে সুন্দর সুন্দর কিছু ডকুমেন্টারি টাইপ ব্লগ উপহার দিতে পারবো। এই সুন্দর সকালে দেখুন বৃষ্টি হচ্ছে চারদিকে।
ওয়েদার মাশাল্লাহ, না গরম না ঠান্ডা, এই জিনিসটাই খুব ভালো। বাট কিলিমাঞ্জারোতে প্রচুর পরিমাণে ঠান্ডা। দারুসালামে মোটামুটি আছে। দারুসালাম কিন্তু এখানকার রাজধানী। কথা বললে না, আমি আপনাদেরকে কথা বলতে বলতে 15-20 মিনিট টাইনে নিয়ে যেতে পারবো। সো আমরা স্কিপ করি এখানে।
Hello, you are welcome Zanzibar and house Villa Nali. You are welcome.
Thank you বান্ধবী।
You are welcome.
So how to say?
<laughs>
You told me in বন্ধু।
Karibu Zanzibar.
Karibu Zanzibar.
Yes.
Yes.
<laughs> Villa Nali.
So Villa Nali. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার বান্ধবীর বাসা বিলানালি।
Yes.
ওদের ল্যাঙ্গুয়েজটা বুঝতে একটু প্রবলেম। সো আমাদের প্রথম ব্লগ শুরু হবে তার হোম থেকে, বিলানালি।
Yes.
Your house name is Bilanali. So what is your name?
My name is Gloria.
J Gloria.
Yeah.
By the way, looking nice today.
<laughs> You are welcome.
<laughs> Thank you so much.
You are welcome.
I don't know, you have your husband or boyfriend?
Now alone.
Are you alone?
Yeah.
So it's easy for me <laughs>
<laughs>
to impress you. <laughs> Oh my God. So flirting করতে সুবিধা হবে, আদারওয়াইজ কিন্তু মাইন্ড করতে পারে। সো now ঠিক ইট ইজি হয়ে গেল। ওকে, তো আপনাদেরকে স্বাগত জানাইতেছি আমি জাঞ্জিবারে। মুখ দিয়ে কথা ফ্লাম্বিং আসতেছে। ওকে, এই যে দেখুন বাইরের weather, just look. Okay okay okay, so we first show your home. Okay, তো আমরা তার হোমটা আগে দেখি, তারপর আমি আপনাদেরকে বাহিরে দেখাবো। আমার অলরেডি কিন্তু ক্যামেরা দুইটা রানিং আছে। কী কারণে জানেন? অনেকের অভিযোগ রুহান ভাই শুধু আপনার চেহারা দেখেন। সো আমরা এখন থেকে ভিউ দেখানোর জন্য কিন্তু অলরেডি ইনস্টা ন্যানো ক্যামেরা আরও একটা নিয়ে নিছি। তো I forget your name বান্ধবী।
Gloria.
Gloria, Gloria. So this is our kitchen, right?
Yeah, it's kitchen. And this is fridge.
Wow.
And this one is shelf for kitchen.
Yes, but one thing we need to breakfast, but this option was closed.
Yeah. Ah, okay.
<laughs> সব ঠিক আছে, বাট এখানে ব্রেকফাস্টটা নেই, এটাই সবচেয়ে বড় বিষয়।
Okay. So this one, maybe you need to cook in this plate and the glass cup.
Yeah, I will cook for you in Bengali food.
I can put here.
You will try, okay?
Okay.
Beef masala curry with rice.
Masala?
Yes.
Ah, for spice.
Spicy. You like spicy food?
Yeah, I like the spice.
Okay. So <laughs>
I like the cooking.
you like to cooking? Okay. So you and me try one deal. You make me for your local food, I will make my local food.
Maybe Mexican food.
Okay?
Yeah.
Yeah, okay, let's go. So the how many room is there?
Here is 4 rooms.
4 room. Okay. Number 4 is my room.
Yeah, this Number room, number one.
The number one.
Yeah, this one number room.
Yes. Is this good? But my room has not attached washroom. It's very bad.
Yeah, four different.
Yeah, for different.
This one. Yeah.
So আমার জন্য তারা হলো যে আলাদা ডিফারেন্ট একটা ওয়াশরুম দিছে। এই হলো তালা মারা, চাবি নিয়ে আমি দেখতে পারবো।
Yes. <laughs> This is three rooms.
Yes, this lock for key there.
The people is two people here, and this one three room.
Yeah, this is one.
Yeah.
Guest here?
No.
Oh, no guest here.
No guest.
Okay, this one my room. এই হলো আমার room. Yeah, you come. No worry, I'm good boy, not bad boy, okay?
Don't worry.
<laughs> No scare. <laughs> Okay, এই হলো আমার রুম। দেখেন আমার রুমের কি অবস্থা।
Yeah.
You know, this is all our camera and accessory for vlog. ACTC সব আছে। পার নাইট হলো যা আপনার $23, ট্যাক্স ম্যাক্স সহ দুই দিনে $76 পড়ে। এখানে ট্যাক্স দেওয়া লাগে আলাদা। So there have and city tax and other different tax. আমার সম্পদ দেখেন, এইগুলো হলো যে আমার সম্পদ। সো আমরা এখন আউটসাইড দেখাবো এখানকার ওয়াশরুমটা কেমন। এটার জন্য আমাকে চাবি বের করতে হবে। Good afternoon. High. এয়ারবিএনবিতে রুম নিলে কিন্তু অনেকের সাথে বন্ধুত্ব করা যায়, ফ্রেন্ডশিপ করা যায়, এই একটা সুবিধা। এই হলো ওয়াশরুম। মানে মনে করেন ৮,০০০ টাকা দুদিনের জন্য থাকার ভালো ব্যবস্থা এখানে করা আছে। জাস্ট কিছুক্ষণ আগে আমি শেভ করে নিছি যেদিন আসছি আমি। বেসিক্যালি আমি আসছি হলো যে গতকালকে। আমি গতকালকে ব্লগটা করতে পারি নাই, কারণে জানেন এত পরিমাণে টায়ার্ড ছিলাম বলার বাহিরে। ওহো, তালা মারতে হবে। আমরা এখন বাহিরে দেখাবো আমাদের এই হোম ট্যুর ব্লগ। আমাকে দেখতে কেমন লাগতেছে বন্ধুরা দেখুন, আমার যে টি শার্টগুলো দেখতেছেন খুব অসাধারণ কিছু ড্রপ শোল্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন র্যাপস বিডিতে। আমি আমার নিজস্ব ব্র্যান্ড র্যাপস বিডি আমি ওপেনিং করছি কিছুদিন আগে, আপনাদের সবাইকে দাওয়াত রইল। যদি ভৈরবের আশেপাশে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া থেকে থাকেন ডেফিনেটলি ভৈরব এসে ভিজিট করে যাবেন। আমার অ্যাড্রেস দিয়ে রাখি, সেটা হলো যে নদী Bangla centre point, Bhairab main মোড়ে, বাস স্ট্যান্ডের সাথেই নদী বাংলা সেন্টার পয়েন্ট, দ্বিতীয় তলা 254 নম্বর শপে। ওকে, পাবলিসিটি পরে করে আপনাদেরকে দেখায়। আউটসাইডটা দেখুন, ওয়েদারটা জাস্ট মাশাল্লাহ, ওয়াও, চারদিকে কাক ডাকতেছে। আমি সানগ্লাসটা আনা দরকার ছিল রুম থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। দাঁড়ান আমি সানগ্লাসটা নিয়ে আসি। গ্লোরি, আমি সানগ্লাসটা না আনলে বাইরে থেকে দেখাতে পারবো না, আমার চোখ অলরেডি। এই তো সানগ্লাস।
ওকে, আমরা একটু বাইরে যাই। Glory, you Muslim?
No, Christian.
Christian?
Yes.
Oh, there lots of people are Muslim, right?
Yeah, Zanzibar. Me from Arusha.
Zanzibar. You from Malaysia?
Yes. You know Arusha is Christian.
That is good. Which food are famous for Zanzibar? The local traditional foods?
For local food, Rice, ugali.
Yes. Rice ugali is like Kenya.
Yeah, yeah, same, same.
Similar. Oh, how many religion in Tanzania?
Yeah. For food, religion.
No, no, religion. How many religion? Which are the most of people live in?
For here Zanzibar, I think two religion.
Yeah.
You know, this Zanzibar different in Dar es Salaam in Arusha.
Two. Yeah.
So Arusha, I think 100%. Yeah, for religion. Here, no, no.
No. So here two religion are live, Christian and Muslim.
Yeah, I think, yeah.
Okay, এখানে দুই ধরনের ধর্মের লোক বেশি বসবাস করে, সেটা হলো যে খ্রিস্টান এবং মুসলিম। আমি চেষ্টা করতেছি ভিডিওর ফাঁকে ফাঁকে কিছু আপনাদেরকে ইনফরমেশনও দেওয়ার জন্য, যাতে কিছু শিখতে পারেন। কভারে আমরা যাই দেই না কেন, কিন্তু ভিতরে কিন্তু আপনাদের জন্য কিছু অসাধারণ কিছু জিনিস থাকে যা আসলে প্রথমবার জানতে পারেন। আমরা যেহেতু হোম ট্যুর দিচ্ছি, আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে ওয়েদারটা এবং পরিবেশটা দেখাই। এই হলো জাঞ্জিবারের ছোট্ট একটি গ্রামে আমি আসছি। আল্লাহ, চাবি ফালাইছি না। ওকে, চাবি আছে সাথে। যে গ্রামে এসে আমি আপনাদেরকে দেখাবো এখানকার গ্রামীণ পরিবেশ। তবে এই ব্লগে কিন্তু ভিলেজ নিয়ে কোনো আইডিয়া দেবো না, because village blog করবো আমি আলাদাভাবে। ওইদিকে হলো যে সমুদ্র, সমুদ্র নিয়ে কিন্তু একটা ব্লগ হবে, বাট এখন না। মাশাল্লাহ, দেখতে কি সুন্দর। এখানে একটা বিশেষত্ব কি জানেন? এখানে একটা ঘ্রাণ, একটা স্মাইল আছে। সেটা কি যে বসন্তকালে আমরা কিন্তু বিভিন্ন ফুলের একটা সুবাস আমাদের নাকে কিন্তু লাগে। এই সুবাসটা কিন্তু আমি এখানে পাচ্ছি। চারিদিকে কাক, বিভিন্ন পাখির আওয়াজ, কিচির মিচির আওয়াজ কিন্তু আমার কানে বাজতেছে। এখানে কিন্তু নতুন নতুন বিল্ডিং হচ্ছে। বিল্ডিং বলতে কি, যা সেমি ফাঁকা অথবা হাফ বিল্ডিং এই টাইপের কিছু হচ্ছে। কিছুদিন পর হয়তো এই জায়গাটা আরও উন্নত হয়ে যাবে। যে জায়গা যত উন্নত হয় সেই জায়গার কিন্তু তত রুরাল লাইফ ডিস্ট্রয় হয়। এটা হলো যে আমার পার্সোনাল মতামত। দেখেন কতগুলা গাছ টাছ কাইটা এখানে ওরা হোটেল টোটেল রিসোর্ট টিসোর্ট বানাবে। অলরেডি কাটা চলতেছে চারিদিকে বিভিন্ন এটার ব্লগ এনে। কিন্তু এগুলো যদি একটু কম হতো তাহলে হলো এই গাছগাছালিগুলো কাটা ছিঁড়া হতো না, জিনিসগুলো অনেক সুন্দর থাকতো, পরিবেশ অনেক জোশ লাগতো, বিভিন্ন বন্য প্রাণী সহ। এখানে হলো যে অনেক পশু পাখির বিচরণ আরও বাড়তো, বাট এখন বিচরণ বাড়বে আমাদের মতো লোকজনের। নারিকেল গাছগুলো কত লম্বা লম্বা হয়ে আছে।
একটা জিনিস, আমাদের দেশের নারকেল গাছে নাকি এখন ডাবে পানি কম থাকে, এটা কি রেডিয়েশনের জন্য হয়? এখানে কাক দেখা যাচ্ছে, মুখে করে কোনো তারটা নিয়ে যাচ্ছে বাসা বাঁধার জন্য। আচ্ছা, আমরা গ্রামে ঢোকার আগে আপনাদেরকে বলে রাখি, গ্রামের জন্য আলাদা ডেডিকেটেড ব্লগ বানাবো। এই ব্লগে আমি আপনাদের গ্রাম দেখাবো না, তাহলে কিন্তু পয়সা উসুল হবে না। একটা দেশে গিয়ে আমার মিনিমাম 3-4 লাখ টাকা খরচ হয়ে যায়, এটা উসুল করার জন্য আমরা কী করি, বিভিন্ন ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ব্লগ মোর ডিটেল দিয়ে আমরা আপলোড করে থাকি, যাতে আপনারাও এনজয় করতে পারেন এবং আমার আর্নিংটাও বাড়ে। আমি খুবই ভাই সত্যি কথা, এই বিষয়ে আমি কোনো কিছু লুকাই না, চাইলে এক ব্লগ দিতে পারি, বাট আমাদের দেশের ভিউ অনুযায়ী, আমার সাবস্ক্রাইবার অনুযায়ী আমার এক ভিডিও দিয়ে আর্নিং করা পসিবল না। তাই আমি 20টা 30টা সব ব্লগ আপলোড দিই ইউটিউবে, ফেসবুকে, বিশেষ করে সকাল বিকাল দুপুরে সবাইকে দেখার দাওয়াত রইল। আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ঠিক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামীকাল নিউ ব্লগ নিয়ে, নতুন টপিক, নতুন বিষয়, নতুন মানুষ, নতুন কালচার।
Gini fereta ye. Gini no munya ye. Gini fereta ye. Afo kornanga Afrika. Gini no munya ye. Afo kornanga Afrika. Nonya gene tengda. Afo kornanga Afrika. Nonya gene tenda. Afo kornanga Afrika. Nonya gene tenda. Nonya gene tenda. Afo kornanga Afrika.